আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমরা এখন রয়েছি উত্তর সোম মৌজার উত্তর সোম এবং দক্ষিণ বাদার্তি এবং বোয়ালি গ্রামের আশেপাশে যে জায়গাগুলো আছে উত্তর সোমের ওই সীমানায়, অর্থাৎ আমরা আছি এখন মিরাপাড়াতে। এখানে অনেক সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছি আমরা। সেটা এখানে আমাদের বাংলার ঐতিহ্য সরষে ক্ষেত রয়েছে। অনেক সুন্দর একটা পরিবেশ, সরষে ক্ষেত, সরষের মাঠ, হলদে ফুল, অনেক হলদে ফুল হয়ে আছে। আপনার ইসের মধ্যে, ফুলের মধ্যে মৌমাছি উঠছে, মধু সংগ্রহ করছে। খুব সুন্দর একটা পরিবেশ। আমরা বন্ধুরা এসেছিলাম এখানে, আমি, রিয়াজ এবং ফিরোজ এখানে ঘুরতে এসেছিলাম এবং একটা বিশেষ কাজে অলসো। আমাদের ফিরোজ সাহেবকে আপনারা দেখতে পাচ্ছেন। ফিরোজ, কেমন লাগছে পরিবেশটা?
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর। অনেকদিন পর গ্রামীণ প্রাকৃতিক ঐতিহ্যে ভরপুর সরিষা ক্ষেতের অপরূপ সৌন্দর্য দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাল্লাহ, ফিরোজকে ধন্যবাদ। সে সরষে ক্ষেতের প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধ। আমরা দেখতে পাচ্ছি সরষে ক্ষেত। খুব কাছ থেকে যদি আমরা সরিষার ফুলগুলো দেখাই, আপনি দেখতে পাবেন। অনেক সুন্দর দৃশ্য, মন কাড়া দৃশ্য। এই দৃশ্য ভাষায় প্রকাশ করার মতো না, এত সুন্দর পরিবেশ।
সামনে যান, যেগুলি ফুল ধরে দানা হয়ে গেছে ওইগুলি
আমরা দেখতে পাচ্ছি কিছু
না, ওই সামনে দানা পড়ে গেছে, সামনে দানা পড়ে গেছে, ওটাই দেখ।
সরষে হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে, আমরা দেখছি এখানে একটি সরষে ক্ষেতে ইতিমধ্যে ফুল ঝরার পরে তার যে ফলন, আমরা সে সর্ষের দানা দেখতে পাচ্ছি।
এই যে বাম্পার,
বাম্পার ফলন হয়েছে মাশাল্লাহ। এই যেগুলো হলো সর্ষের, এর ভিতরে সর্ষের দানা রয়েছে এগুলোর ভিতরে।
এগুলি থেকে মূলত তেল সংগ্রহ করা হয়।
তারপরে এগুলো মেশিনে দিয়ে অথবা ইসের মধ্যে পিষে তৈল বের করা হবে। বাম্পার ফলন হয়েছে সর্ষে ক্ষেতে। আমরা সামনে আরও একটা সর্ষে ক্ষেত দেখতে পাচ্ছি।
আসলে এখানে একটা ছোট্ট পেঁয়াজ ক্ষেত আছে, এইটা আবার একটু ভিন্ন ধরনের। এখানে সাদা ফুল এবং হলুদ ফুল দুই রকমের সরষে ফুল রয়েছে।
সরিষা দুই ধরনের,
সরিষা সম্ভবত দুই ধরনের সরিষা, একটা সাদা আর একটা হলো হলুদ।
একটা সাদা আছে আর একটা কালো আছে।
এখানে সরষে ফুলের ধরনটা অন্য ফুলের চেয়ে একটু ভিন্ন। এটা ফুলের ধরনটা একটু ভিন্ন আমরা দেখতে পাচ্ছি। অনেক সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখানে বেগুন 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 খেতে দিবে, টমেটো টমেটো খেতে, টমেটো ফুলের এবং টমেটো ফলের, ফুলের ফুলের ডাল
আমরা এখানে ছোট্ট একটা টমেটো ক্ষেত দেখতে পাচ্ছি। এখানে টমেটো ধরছে, এখানে ফুল দেখা যাচ্ছে টমেটোর।
ধরছে মাত্র। এই যে পাশে একটা হয়েছে, ওই যে পাশে একটা হয়েছে, ওইটা
এখানে অসংখ্য আমরা ফুল দেখতে পাচ্ছি, ফুলের কড়ি, নতুন ফল হবে।
ওই যে ওই টমেটো, ওই যে দেখেন ওই।
এখানে সুন্দর ভালো জাতের টমেটো, আমাদের গ্রামের ভাষায় এগুলোকে আপনার গাব বেগুন বলে। সুন্দর টমেটো হয়েছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।